ভাই, অভয় দিলে একটা কথা জিজ্ঞেস করতাম।
অভয় দিলাম।
এই যে আপনার হাতে পিস্তল নাড়াচাড়া করতেছেন, এটা কি আসল নাকি খেলনা পিস্তল?
ওঠো, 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 ওঠো। আরেকটা ফুটাবো?
না, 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 দোহাই আল্লাহর, এটা আসল আমি বুঝছি।
শোনো সুরজ মিয়া।
জি।
কৌতূহল থাকা ভালো, কিন্তু বেশি কৌতূহল থাকা ভালো না। বেশি কৌতূহল অনেক সময় বিপদ ডেকে আনে।
জি, এই যে এখন আমার ডেকে আনতেছিল। ভাই, ব্যাগটা আমার কাছে দেন, আপনার কষ্ট হইতেছে।
লাগবো না, লাগবো না, আমার একটুও কষ্ট হইতেছে না। গাছের কাঁঠাল গাছে ভারী না।
মানে আমি কোনো লোভ কইরা বলতেছি না, আপনার কষ্ট হইতেছে সেই জন্য আমি চাইতেছি যে আমার কাছে দেন, আমি রাখি।
বাবারে, তুমি যদি আমার উপকার করতে চাও, একটা খারাপ মানুষের খোঁজ দাও, তারে ব্যাগটা দিয়ে আমি দায়মুক্ত হই।
ভাই, তাহলে আমার বাড়িতে চলেন। খারাপ মানুষ কারে কয় আপনি দেখবেন। আমার বউ হইতেছে জন্মের খারাপ, খাসটা মহিলা। মানে আমার মাঝে মধ্যে ইচ্ছা করে সারাদিন ওই গরম ভাত খেয়ে তারে খালি পিটাই।
পিটাও না কে?
ডরে।
শোনো, বউরে মারা কোনো ভালো কাজ না, বুঝতে পারছো?
এই যে, তাইলে দেখেন আমি কত খারাপ লোক, আমি বউরে মারতে চাই, পিটাইতে চাই। দেন, দেন, এই যে, এই যে ব্যাগটা দেন।
শোনো, বউরে মারা হইতেছে ছেঁচড়ামি। ছেঁচড়া লোক আর খারাপ লোক এক না। হাঁটো।
আমি কেমনে খারাপ হমু? আপনি বলেন, আমি কেমনে খারাপ হমু?
তুমি খারাপ।
আমারে খারাপ করেন, আমি খারাপ হইতে চাই।
সানমিয়া, ও সানমিয়া, তুই কই রে?
জি আম্মা।
দেখতাছস আমার আতো ইটা কি?
দেখছি, বিষ।
আমি হন বিষ খাই।
বিষ খাইবা কেন? ঘরে কি ভাত নাই আম্মা?
বিষ খায় মরণের লাইগা। আমি তোর বাপের জ্বালা যন্ত্রণা আর সহ্য করতে পারতাছি না।
জন্মের পর থেকেই বিষের বোতল দেখতাছি, এটা তো ডেট ফেল। এটা দেখে এখন আব্বাও ডরায় না। তার চাইতে কয়েকটা টাকা দাও, নতুন এক বোতল ভালো মানের বিষ নিয়ে আসি।
কি কইতাছস, ডেট ফেল ইটা?
হ।
ফুত, এই যে।
ঠিক আছে।
খুব ভালো জাতের বিষ আনবে, হ্যাঁ?
আচ্ছা।
একবারে খায় যেন চিটফটাং হয়ে মরে পড়ে থাই।
ঠিক আছে আম্মা, আমি যাইতেছি, তুমি একটু গরম ভাত রাইন্দো, ঘি ঢাইলা খাবো।
তোর মা বিষ খায় মরে যাইবো গা, আর তুই গরম ভাত খাইবি ঘি দিয়া? এরম ফাশান ফুত আমি পেটো ধরছি।
ভুল হয়ে গেছে আম্মা, কথা দিতাছি, তুমি বিষ খায় মরার পর 3 দিন পর্যন্ত এক ফোঁটাও পানি খাবো না, ঠিক আছে? আচ্ছা যাই, তুমি এটা খাইতে থাকো, আমি শার্টটা পাল্টাই লই।
ফুটটো হইছে বাপের লাহান, অক্ষরে ফাঁসা।
এই যে সারা গ্রাম ঘুরে দেখতেছি, আমার ভালো লাগতেছে।
অবশ্যই ভালো লাগবে, ভালো লাগার মতনই। এই যে ভাই, এই যে এটা আমার বাড়ি, আপনি একটু এখানে দাঁড়ান, আমি আমার পরিবারের সম্মতি নিয়ে আসি।
বউরে ডরাও নাকি?
জি, প্রত্যেক পুরুষই কিন্তু বউরে ডরায়, কেউ স্বীকার করে কেউ স্বীকার করে না। জলে নেমে কুমিরের সাথে যুদ্ধ করাও যেমন বিপজ্জনক, সংসার জীবনে স্ত্রীর সাথে ঝগড়া করাও তেমন বিপজ্জনক।
দামি কথা বলছো তো, যাও অন্দরমহলের অনুমতি নিয়ে আসো।
জি। বউ, বউ, ভদ্রলোক আসছে।
বিরাট দামি কথা কইছে তো। জলে থেকে কুমিরের সাথে যুদ্ধ করা যেমন বিপজ্জনক, সংসার জীবনে বউয়ের সাথে ঝগড়া করা তেমনই বিপজ্জনক।
মীরা বানু, মীরা, কাঁদতেছো কেন? একটা দারুণ খুশির খবর আছে।
খুশির খবর শুনে আমার লাভ নাই। আমি কিছুক্ষণের মধ্যে দুনিয়া থেকে বিদায় নেব। আমি বিষ খাবো।
বিষ খেলাম, বিষ কি চুলায় জাল দিতেছো? দেখি এটা একটু খুলো তো দেখি, বিষের একটু ঘ্রাণ নিয়ে দেখি জাল দিলে কেমন ঘ্রাণ হয়।
আপনি কি আমার লগে মশকরা করতেছেন? আমি সানমিয়ারে বাজারে পাঠাইছি খাঁটি বিষ কিনে আনতে, আর সে চাইছে ঘি দিয়া গরম ভাত খাইবো। আমি মরে যাওয়ার আগে তার শেষ ইচ্ছাটা পূরণ করে যেতেছি।
আবার কান্দে। আরে ভালো খবর আছে, আমাকে আর অভাব থাকবো না, আমরা কোটিপতি হয়ে যাবো।
10 টাকা আয় করার মুরদ নাই, সে কোটি টাকার স্বপ্ন দেখতেছে। আই, আপনি আমার সামনে দিকে যান তো, আমার একটু মন করলে কাঁদতে দেন।
মীরা বানু, আমি সত্য কইতেছি, বাইরে একটা আজব লোক খাড়ায় আছে, তার ব্যাগের মধ্যে 1 কোটি টাকা।
আপনি কোটি টাকা কখনো বাপের জন্য দেখছেন?
না, বাপের জন্য দেখি নেই, কিন্তু এখন দেখবো। এটা আজব লোক, সেই 1 কোটি টাকা একটা খারাপ লোকরে সে দিতে চাইতেছে, সন্ধান করতেছে কিন্তু পাইতেছে না। যদি সন্ধান করে পায় তাহলে সেই 1 কোটি টাকা সে খারাপ লোকরে দিব, দিয়া বলবো তুমি আর জীবনে খারাপ কাজ করবা না, তুমি তোমার আসল রূপটা একটু দেখাও, আমি নিশ্চিত তোমার 1 কোটি টাকা সে দিয়ে যাবো।
এই বজ্জাতের ঘরে বজ্জাত, আমি খারাপ মানুষ।
আর আরো আরো বাজে বাজে খারাপ খারাপ গালি দাও, মানে যত রকম বড় বড় গালি আছে দাও।
তুই আমার চোখের সামনে থেকে যাবি নাকি তুই আমি মাছের আইতেছি আমার?
দেশি মাছের আসতে গন্ধ শুকেই টের পাইছি।
আপনি কেডা? আমি কিন্তু আপনার দেখা মারি নাই।
দেখছেন উস্তাদ, আমার পরিবার কি ডেঞ্জারাস, এটা তো অল্পের মধ্যে গেছে। গরুর গোবর, খাসির লাদি, হাতের কাছে যা পায় তাই ফিক্কা মারে, অত্যন্ত খারাপ মহিলা। আরে ব্যাগটা দিতে পারেন।
সরোজ মিয়া, এটা হলো ভালোবাসা। সে তোমার অত্যাধিক ভালোবাসে।
মাছের আঁশটা ছুঁড়া মারা, এটা কোন ধরনের ভালোবাসা?
শোনো, পৃথিবীতে নানান পদের ভালোবাসা আছে। মানুষ মানুষের ফুল দিয়ে ভালোবাসে, আবার মাছের আঁশটা ফিক্কা মেরেও ভালোবাসে।
আপনি কেডা একেবারে বাড়ির ভিতর ঢুকে পড়ছেন?
আমি একজন খারাপ মানুষ।
এত কিছু আপনি এত টাকা কই পাইলেন?
বিষ খাওয়ার জন্য আমায় 50 টাকা দিছিল, ওইটা দিয়ে তোমার জন্য লেস ফিতা কিনছি।
আপনার আম্মায় কি নিত্যে নিত্যে বিষ খায়?
বিষ আমার খুব পছন্দের খাবার, তাই খায় না, আব্বারে ডর দেখায়। আমগো ঘরে সব সময় বিষ থাকে। আচ্ছা পুতুলি, তোমার কি এসব পছন্দ হয়েছে?
শখ কইরা উপহার দিছেন, পছন্দ না হইলেও তো বলতে হয় পছন্দ হয়েছে। এটা একটা ভদ্রতা।
পুতুলি, তোমার এসব কেন দিই জিজ্ঞেস করবা না?
আপনার মন চায় তাই দেন।
তুমি কি কিছুই বুঝো না?
বুঝি।
কি বুঝো?
আপনার একটু চোরের স্বভাব আছে, আপনি একটা চোর।
কি কইলা? আমার চুরির স্বভাব আছে? তুমি আমার এত বড় অপবাদ দিলা। এই যে কান ধরলাম, তোমার লগে আর কোনোদিনও কথা কমু না। তুমি এই রাস্তা দিয়ে আইলে আমি উল্টো রাস্তা দিয়ে যাবো, উল্টো দিকে রাস্তা না থাকলে পুকুরে চাপ দিব।
ঠিক আছে, আপনি পুকুরে ঝাঁপ দেওয়ার আগে আমার একটু বইলেন, একটা কলসি কিনা দিন, গলায় বাইন্ধা তারপর ঝাঁপ দিয়ে।
কি কইলো? এ তো দেখি পাষাণ একটা মাইয়া।
লবণ কেমন দিছ?
সবসময় যেরকম দিই এরমই দিছি।
তোমার কি বুদ্ধি শুদ্ধি কিছু হইব না? তোমার না কইছি যে এমন ভাবে রান্না করবা যাতে ওই বেটা বুঝে যে তুমি খুব খারাপ।
আমি এমন তাজ্জব মানুষের কথা জীবনে শুনি নাই। আমার কোন তো আসলে কি হেলের কাছে কোটি টাকা আছে?
অবশ্যই আছে, আমি নিজে টিপা দেখছি, তার ব্যাগ ভর্তি টাকা আছে। অনেক সময় তো খুব ফটর ফটর করো, কেন এনে চলা দিয়ে আমার মাথার মধ্যে বাড়ি দাও, মাথা ফাইটা যা কল কল করে রক্ত পড়ুক, তাইলে ওই বাসটা বুঝবো যে তুমি কত ডেঞ্জারাস মহিলা।
তবা তবা তবা, স্বামীর মাথা ফাটাইলাম, আমার কি দুজকের ডর নাই? আচ্ছা একটা বুদ্ধি আছে।
কি?
দেই।
মারো, দাও, বেশি করে দাও, দাও, সব কটার ভিতরে বেশি বেশি করে দাও। মরিচের গুঁড়া আছে না আমার কাছে দাও, তুমি খালি কুতু কুতু করো, এরকম করলে হবে না।
আছে।
দিবা বেশি করে, ঢাইলা দিবা। এই যে
এত দিতেছো, খাইতে পারবো?
আকবরের বাচ্চা, তুই বুঝবি যে আমরা কত খারাপ। দাও, নিয়ে যাই।
মিশাই দে।
হ্যাঁ, নাইলে তো বুঝা লাগবে। ধরেন জন্মের খাওয়া খান।
বিসমিল্লাহ। বাহ, রান্না তো বড় সুস্বাদু হয়েছে।
হ্যাঁ,
তবে লবণ আর ঝাল আরেকটু বেশি দিলে ভালো হইতো। রান্না কে করছে?
আমি করছি।
আপনার হাতে জাদু আছে। আচ্ছা, আমি লবণ মরিচ বেশি খাই, এটা আপনি কেমনে জানলেন?
আসমান থেকে পড়ে এসে কানে কানে কয়ে গেছে। আচ্ছা, আপনি কি ভূত না জিন? এই যে এত লবণ আর মরিচ দেওয়া হয়েছে, তারপরেও আপনি কইতেছেন খাওন খারাপ হয় নাই।
শোনেন, খাবারের স্বাদ বড় কথা না, বড় কথা হইতেছে আন্তরিকতা।
এখানে আন্তরিকতার কি দেখলেন আপনি? আমরা কোনো আন্তরিকতা দেখাইতেছি? এখানে লবণ মরিচ ইচ্ছা করে বেশি দেওয়া হয়েছে। এই লবণ মরিচ দিয়েছে আমার পরিবার। এই তুমি দিছো না লবণ মরিচ?
আমি ইচ্ছা করে করছি, আমি খুব খারাপ।
হয় নাই তো, আপনারা খারাপ মানুষ না, আপনারা অনেক ভালো মানুষ। আমি যদি হইতাম, আমি যদি রান্না করতাম তাহলে কি করতাম, খাবারের মধ্যে বিষ মিশাই দিতাম, যাতে খাওয়ানোর লগে লগে শেষ।
ধর মিয়া, আপনার টাকার খেতা পড়ি, আপনি খাইয়ে এখানে চিত্রে শুয়ে থাকেন, সকালে এলে চলে যাবেন, আপনি চেয়ার আমি দেখতে চাই না।
আমি তো এনে ঘুমাইতে পারুম না।
কোথায় শুবেন আপনি? সোনার পালঙ্ক হইলে তুমি আমি।
না, খাটিয়া লাগবো, দুয়ারের সামনে খাটিয়া রাখবেন, আমি খাটিয়াতে শুনবো, এইটা আমার পুরানো অভ্যাস।
আপনি মতন ব্যাককল মানুষ আমি দেখিনি কোনোদিন।
আপনার স্বামী খুবই ভালো মানুষ।
আপনার ব্যাগে কি সত্য সত্যই কোটি টাকা আছে?
যে আপনি অনেক ভালো মানুষ। কি আচানক কারবার, তাই না? খুঁজতে গেলে দুনিয়ায় ভালো মানুষও পাওয়া মুশকিল, আবার খারাপ মানুষও পাওয়া মুশকিল।
আচ্ছা ভাইজান, ছোটবেলায় আপনার মাথা কি ঝিমঝিম করতো?
যে না, ছোটবেলায় ঝিমঝিম করতো না, এখন করে।
জীবনে আমি প্রথম একজন পাগল দেখলাম যারে দেখা পাগল মনে হয় না।
লাভ নাই, আমার ব্যাগে হাত দিলে আমি টের পাই।
না ইয়ে মানে আমি দেখতেছিলাম যে আপনি আছেন না মরে গেছেন।
খারাপ মানুষ মরে না গো।
আচ্ছা, আপনি এই খাটিয়ায় ঘুমান কেমনে? আপনার ডর লাগে না?
ডর করে, ডর লাগলেও ঘুমাইতে হয়। এদের মধ্যে একটা আনন্দ আছে, একটা অভিজ্ঞতা নেই। শেষ বিদায় তো এই খাটিয়াতে চলে হইব, অভিজ্ঞতা নিলে ভালো না?
অভিজ্ঞতা নেওয়াটা অত্যন্ত জরুরি। দুনিয়ায় অনেক ধরনের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা শেষ নাই।
এই খাটিয়ায় শুয়ে যখন জ্যোৎস্না রাতে চাঁদ দেখি, তখন মনে হয় আমি বেহেশতে আছি। চাইলে কিন্তু তুমি খাটিয়ায় শুইতে পারো আমার লগে।
না ভাই, আমি পারবো না, আমার সাহস নাই।
সরোজ মিয়া, রাতের বেলা বাইরে থেকো না, যাও ঘুমাইতে যাও।
গান শুনতে যাবো, শখের মধ্যে আমার একটাই, সেটা হইতেছে গান শোনা। এখন গান শুনতে যাবো, গান শুনবো আর মাথা ঝাঁকামো আর মাঝে মাঝে পাতার বিড়িতে টান দিমু। আপনি ইচ্ছা করলে আমার সাথে যাইতে পারেন।
না গো, আমি খাটিয়ায় শুয়ে ফল্লার যাই না। আমারে যদি নিতে চাও খাটিয়া শুদ্ধ নিতে হইব।
না না, এত রাইতে টানাটানির দরকার নাই, তাহলে আপনি ঘুমান, আমি যাই।
এক কাম করো, আমারে সালাম করো তো, পায়ে ধরে সালাম করো।
আপনার সালাম করুন কি জন্যে?
আরে সালাম করো, লাভ আছে।